জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। একটু পরেই নাফিস খন্দকারের জানাজা নামাজ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল এলাকায় অনুষ্ঠিত হবে। একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের শিক্ষার্থী ছিল নাফিস খন্দকার। মূলত পটুয়াখালী জেলার বাসিন্দা নাফিস খন্দকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং এর ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের শিক্ষার্থী ছিলেন। একটু পরেই তার জানাজা নামাজ অনুষ্ঠিত হবে। তার বন্ধু এবং সহপাঠীদের সাথে কথা বলে এবং পরিবারের সদস্যদের সাথে কথা বলে আমরা যেটি জানতে পেরেছি, ছোটবেলায় থেকে অর্থাৎ জন্মগতভাবেই রক্ত শূন্যতার সমস্যায় ভুগছিলেন নাফিস। দীর্ঘদিন ধরে এই রক্তশূন্যতা নিয়েই তিনি জীবনের সাথে যুদ্ধ করে আসছিলেন। সেই যুদ্ধের অনেকটা অবসান হলো বলা যায় আজকে তার মৃত্যুর মধ্য দিয়ে। নাফিস ছোটবেলা থেকেই অদম্য মেধাবী ছিলেন। তার পরিবারের সদস্যদের সাথে আমরা কথা বলে যেটি জানতে পেরেছি, তারপরেও তিনি অসুস্থতাকে সঙ্গে নিয়ে, এই রক্ত স্বল্পতাকে সঙ্গে নিয়েই পড়াশোনা চালিয়ে গেছেন এবং তিনি এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পা রেখেছিলেন স্বপ্ন নিয়ে। পটুয়াখালী জেলাতেই সেখানে স্থানীয় স্কুল কলেজে এসএসসি এবং এইচএসসি শেষ করে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ভর্তি হন। বারবার তার কথা স্মরণ করে, তার কথা মনে করে কান্নায় ভেঙে পড়ছিলেন তার সহপাঠীরা। খুব শান্তশিষ্ট নাফিসের মৃত্যুর কথা স্মরণ করছিলেন। একটু দেখানোর চেষ্টা করছি যে নাফিসের বাবা যিনি রয়েছেন তিনি এসেছেন এখানে, তিনি কথা বলছেন। এই জানাজা নামাজ একটু পরেই অনুষ্ঠিত হবে। এখানে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত।